নমস্কার আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি পরিচয় একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা সুদায়ে ছিলে মোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সে গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বৃস্মিত দিনের কথা অকস্মাত যেন মনে আনে চাপার দল পরে ছুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ হারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নতুন কালের নবযাত্রী ছেলে মেয়ে যে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণী কে সে তারেতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয় নমস্কার কবিতাটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল